জীবনে একটা কথা মনে রাখবেন, যখন আপনি বিপদে পড়বেন কিংবা যারা ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা বন্ধুবান্ধব একটাই কথা বলবে যে নিজের দোষে নিজে ব্যবসা করতে গিয়ে লাইফটা নষ্ট করে ফেলেছে, টাকা লস খেয়েছে। কিন্তু আপনাকে উৎসাহ দিবে না, কেন ব্যবসা নষ্ট হয়, কী কারণে হয়। এই জিনিসগুলো মানুষ মানুষের পাশে দাঁড়ায় না। আত্মীয় স্বজন কখনো হেল্প করে না তখন বিপদে পড়ার সময়। কারণ আপনি যখন, যেমন আমি আমার কথা বলি, আমি যখন ৮৬ লক্ষ টাকা পর্যন্ত গত ৩ বছর আগে দেনি ছিলাম, তো আমার আত্মীয় স্বজন আমার পাশে দাঁড়ায়নি। আমি একদম ওপেন বলতে পারি, সকল আত্মীয় স্বজনকেই বলতেছি। শুধু একটাই কথা যে সে তো অনেক বিশাল টাকা দেনি, লক্ষ লক্ষ টাকা দেনি, যে তার পাশে দাঁড়াই আমরা ২০,০০০ ৫০,০০০ টাকা দিয়ে তার তো ঋণ শেষ হবে না। কিন্তু এই আত্মীয় স্বজনগুলা, এই মানুষগুলা কখনো ভাবেনি যখন এত বড় একটা টেনশনের মাঝে জীবন কাটাইছি যে আমি কি ৩ দিন পর্যন্ত এই টাকার অভাবে যে ৩ দিন পর্যন্ত কি ভাত খেয়েছি কিংবা এক কাপ চা খেতে পেরেছি, কারণ আমার কাছে যেহেতু টোটালি টাকা নাই, একটি পয়সা নাই, তাহলে আমি কিভাবে চলবো, কিভাবে খাবো? তো ওই মানুষগুলো আমাকে তখন ১০০ টাকা, ৫০০ টাকা, ১,০০০ টাকা দিয়েও সহযোগিতা করেনি। শুধু ওই কথাটাই যে আমরা টাকা দিলে তো তার ঋণ শেষ হবে না। আসলে এমনটা না। আপনারা সবাই যে যেখান থেকে হোক, যারা এরকম বিপদগ্রস্ত হবে, আমি আমার কথা বলতেছি, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার দরবারে আমি হাজার হাজার শুক্রিয়া। আজকে আমি নিজেকে নিজে মোটামুটি কেয়ারফুল হিসাবে নিজে যতটুকু ক্যাপাসিটি ছিল, আপনাদের সকলের দোয়া, সকলের ভালোবাসায় আমি কামব্যাক করেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, বিজনেসও ইনশাআল্লাহ কামব্যাক করেছি, বা সবাই আমাকে এখনও সহযোগিতা করতেছেন। তবে আত্মীয় স্বজন থেকে যে যখন বিপদে পড়বেন তখন কিন্তু সহযোগিতা পাবেন না। এটার থেকে বড় দুঃখ পৃথিবীতে মনে হয় না আর কোনো ইনসান, কোনো মানুষের আছে। তো আমি সকল আত্মীয় স্বজনদেরকে বলবো, এইরকম বিপদে আপদে মানুষ পড়বেই, তখন তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। আপনি আপনার জায়গা থেকে যতটুকু আপনার ক্যাপাসিটি ততটুকু সহযোগিতা করেন, কারণ ওই মানুষটি যখন ডিপ্রেশনে থাকে তখন ওর কি লাইফটা কেমন হয় সেটা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না, বুঝতেও পারবেন না। আপনি এইটা ভেবে যে আমি এই টাকা দিলে তো সে টাকা ঋণ শেষ করতে পারবে না, আসলে এটা আপনাদের ভুল ধারণা, ভুল ডিসিশন। যে আপনার একটা টাকা তখন তার ১ কোটি টাকার সমান উপকার আসে। তো ঠিক আমি আমার লাইফে আমি যেগুলো দেখেছি সেটা নিয়ে আমি হয়তো বা কথাগুলো বলতেছি। তো আমি প্রত্যেকটা মানুষকে বলবো, মানুষ যখন একজন বিপদে পড়ে যতটুকু পারবেন ইনসানিয়ত হিসাবে, মানুষ হিসাবে তার পাশে দাঁড়ান। তো আমি চেষ্টা করি সবসময় যে আমার আশেপাশের যে কোনো মানুষ যদি বিপদে পড়ে আমি রাত্রে ২টা বাজে চলে যাই। আমার এনায়েত ভূঁইয়াতে যতগুলা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আমার এলাকাবাসী কিংবা আমার এনায়েত ভূঁইয়ার মানুষ সবসময় জানে, এনি টাইম আমার সামনে যখন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয় কিংবা মানুষের কোনো ক্ষতিগ্রস্ত হয়, আমি আমার পরনে কাপড় আছে না নাই, কিংবা আমি কীভাবে কি পরিস্থিতিতে আছি, আমি কিন্তু এই মানুষগুলোকে নিয়ে দৌড় দিই। এটা আমার অভ্যাস, এটা আমার মনের আবেগ। কারণ বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে সবচাইতে উত্তম এবং কি মহান কাজ। তো আমি যখন এই মানুষগুলো বিপদে পড়লে আমি দৌড়াইছি, আল্লাহ তাআলা আমাকেও আমার বিপদের সময় অনেক মানুষ আমাকে সহযোগিতা করেছেন। তো আমি সকল আত্মীয় স্বজন এবং কি শুভাকাঙ্ক্ষী সবাইকে বলবো যে আপনারা সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের ছোট ছোট যেটা যতটুকু পারেন আপনি ততটুকু দিয়ে তাদের পাশে দাঁড়ান। ইনশাআল্লাহ একদিন না একদিন আপনার সেই পাশে দাঁড়ানোর জিনিসটা আপনার পাশেও একদিন কেউ দাঁড়াবে। তো এই হচ্ছে আসলে আমাদের লাইফ। আমরা লাইফটা কীভাবে থেকে কি হয়ে যায় এটা বলা খুবই কঠিন।